যে খাবারগুলো সচরাচর বাইরে খেয়ে থাকি সেই খাবারগুলো ঘরে তৈরি করতে আমার ভীষণ ভালো লাগে।
এই
ভালো লাগার কারণ আমি এখনও খুঁজে বের করতে পারিনি। আজকে আমি বানাবো চিকেন পপকর্ন। তো এখানে আমি দুইশো গ্রাম মুরগির মাংস নিয়েছি, নিয়ে নিলাম দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার, এক টেবিল চামচ রসুন বাটা, হাফ টেবিল চামচ আদা বাটা, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো সয়া সস। এবারে দিয়ে দিলাম দুই টেবিল চামচ চিলি সস। চিলি সসটা আমি একটু বেশি দিব, কারণ এই সসটা দিলে টেস্টটা অনেক ভালো আসে। তারপরে দিয়ে দিলাম এক চামচের মতো চাট মশলা, হাফ চা চামচের মতো চিলি ফ্লেক্স এবং সামান্য লবণ। লবণটা আমি স্বাদ মতো দিলাম, কেননা সসের মধ্যে লবণ আছে এবং চাট মশলার মধ্যেও লবণ আছে। সবগুলো উপকরণ দেওয়া শেষ। এবার আমি এইটাকে সুন্দর করে মেখে নিব, আর এইটাকে এক ঘন্টার মতো মেখে ফ্রিজে রাখতে হবে। এক ঘন্টার বেশি সময় ধরে রাখলে আরও বেশি ভালো হয়, কারণ যত বেশি ম্যারিনেট করে রাখা যাবে মশলাগুলো ততটা ভালো চিকেনের মধ্যে ঢুকে যাবে। আর চিকেনের পিসগুলো দেখতেই পাচ্ছেন কি পরিমাণে ছোট ছোট করে কেটে নিয়েছিলাম। এবার একটা কড়াইতে তেল গরম হতে বসিয়ে দিয়েছি, আর এক ঘন্টা পর দেখেন চিকেনগুলো থেকে কি পরিমাণ জল ছেড়ে দিয়েছে, মানে লবণ দিয়েছিলাম এবং সসের মধ্যেও লবণ ছিল, যে কোনো কিছুতেই লবণ দিলে কিন্তু জল বের হয়।
ছিল।
তারপরে তেল গরম হয়ে গেলে আমি একে একে চিকেনের পিসগুলোকে দিয়ে দিচ্ছি। যেহেতু এই রেসিপিটার নাম চিকেন পপকর্ন, এই জন্য পপকর্নের সাইজ আকারেই চিকেনগুলোকে কেটে নিতে হবে। সবগুলো চিকেন দেওয়া শেষ। যেহেতু অনেকগুলো ছিল এই জন্য আমি অল্প করেই ভেজে নিচ্ছি, আর বাকিগুলো আমি ফ্রিজ আপ করে রাখবো। এই তো আমার ভাজা শেষ। কালারটা খুব বেশি পারফেক্ট আসেনি, একটু বেশি ডিপ হয়ে গেছে। তো যাই হোক, আমি এটা চিলি সসের সাথে পরিবেশন করছি, খেতে কিন্তু মন্দ হয়নি, ভালোই হয়েছিল।